হায় রে ভালোবাসা রে, এত ভালোবাসা। সবাই
সুমন কই রাখবা, কই রাখবা সুমন এত ভালোবাসা। রোয়ে না
করে কিভাবে জানি সুমন ভাই ওই যে ই চিহ্ন করে ও পাইছি। বিপুল ভাইরে করে দিছি, তারপরে আমাদের প্রধানমন্ত্রীরে করে দেই।
রাইট ভাবে আপনি সেটা বললেন, সেইটা আপনি বলেন, তাড়াতাড়ি বলেন। কি বলবে কি বুঝি না।
জি ভাই, আপনি চাইলে আমি পড়তেছি, সাঁতার জানে না তো কি হইছে, সাঁতার শিখিয়ে দেব। উর্মিলা জাহান আপু, আপনারা সাঁতার শিখিয়ে দেব, কোনো প্রবলেম নাই। আমার কাছে কি সাঁতার শিখতে চাও শালি? তুমি শুধু বলো, সাত সমুদ্র পার করে আমি চলে যাব। তুমি খালি একবার বলো জিজু সাঁতার শিখাওনি কেন? এমআর বিপুল ভাই বলছেন রাইট ভাবে আপনি রাইট ভাবি, আপনি যেটা বললেন সেটাই, আপনি বলেন তাড়াতাড়ি এই গানটা, এটা বলছে।
এইটাই তো, কিন্তু ওই যে পরেরটুকু তো মনে নাই।
ভালোবাসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম, আল্লাহ হায়রে ভালোবাসা। না না ভাবি, আজকে বলতে হবে। বিপুল ভাই বলছেন আজকে বলতে হবে।
আজকে কিভাবে বলবো, আজকে তো মনে নাই আমার, ওখানে শুনতে হবে গানটা।
উর্মিলা জাহান, উর্মিলা জাহান আপু, আপনি ই করেন, আপনি আর একটা মেসেজ করেন তো, মানে মেসেজ বলে কমেন্ট, কমেন্ট করেন, দেখি আপনারটা হয়েছে কি।
রোয়ে না जो याद थी, रोए ना जो याद मेरी आई तो खुश रही अखना पर आई वे, क्या हुआ जो तू मुझसे दूर हो गया, सपना दोनों का चूरो चूर हो गया, कभी तन्हा ना रह जाए रे, रोए ना जो याद मेरी आई तो खुश रहे आँख ना पर आई है। क्या हुआ जो तू मुझसे दूर हो गया, सपना दोनों का चूरो चूर हो गया। वो कभी तन्हा ना रह जाए रे। फिर क्या मुझे याद नहीं।
আসবেন আশা করি।
হুম।